আল্লাহর বাণী। এই জন্য কোরআনও হচ্ছে বরকতময়। কোরআন যেখানে পড়া হবে সেখানে বরকত অবতীর্ণ হবে। আল্লাহর নাম বরকতময়, আল্লাহর গুণ বরকতময়। যে কাজ আল্লাহর নাম দিয়ে শুরু করা হবে সেখানে বরকত হবে। বাড়ি থেকে বের হন, আল্লাহর নাম নিয়ে বের হন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নৌকায় উঠেন, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা। প্রত্যেক পদক্ষেপে। শুধু তাই নয়, স্ত্রী সহবাস করতে গিয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ পড়ার নিয়ম শিখিয়ে দিয়েছেন। যদি বিসমিল্লাহ না পড়ে, ওই যে দোয়া আছে, ওই দোয়া না পড়ে যদি আপনি স্ত্রী সহবাস করেন, আর যদি তাতে সন্তান হয়, সে সন্তানে শয়তানের স্পর্শ থাকবে। আর যদি বিসমিল্লাহ পড়ে আপনি স্ত্রী সহবাস শুরু করেন, তাতে যদি সন্তান হয়, সেই সন্তানকে শয়তান স্পর্শ করবে না। সম্মানিত উপস্থিতি, এইভাবে প্রত্যেক পদে বিসমিল্লাহ, আল্লাহর নাম, আল্লাহর নামের গুরুত্ব আছে। যে প্রাণীকে জবেহ করা হয়েছে আল্লাহর নাম ছাড়া, ওটা খাওয়া কি হালাল? হারাম। আল্লাহর নামের গুরুত্ব দেখেন। একটা জিনিস দরজা নাই, তালা নাই, কিচ্ছু নাই, বিসমিল্লাহ বলে রেখে দেন, হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ। সব এগুলো হচ্ছে আল্লাহর নামের গুরুত্ব, আল্লাহর নামের ফজিলত। সম্মানিত উপস্থিতি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলেছেন, ইন্না লিল্লাহি তিসউন ওয়া তিসঈনা আসমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা নাম রয়েছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, কেউ যদি আল্লাহর এই 99টা নাম আয়ত্ত করে নেয় সে জান্নাতে চলে যাবে। বুখারীর হাদিস। আল্লাহর নামের কত গুরুত্ব। সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর অনেক সুন্দর নাম রয়েছে, সেই সুন্দর নামগুলো দিয়ে তোমরা আল্লাহকে ডাকো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নাম, এই গুণাবলীগুলো আমাদেরকে জানতে হবে এবং শিখতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে 99টা নাম রয়েছে সেগুলো হৃদয় দিয়ে অনুভব করার চেষ্টা করতে হবে, সেগুলোর অর্থ বুঝতে হবে। যখন আপনি দোকানে বসে কারো গীবত করতেছেন তখন আপনার মাথায় থাকতে হবে ইন্নাল্লাহা সামি', আমি যে গীবত করতেছি এই গীবতের কথা আল্লাহ শুনতে পাচ্ছেন। আমি কানে কানে কথা বললে আপনি শুনতে পাবেন না, কিন্তু এই মুহূর্তে সারা পৃথিবীতে যত মানুষ গোপনে হোক, আস্তে হোক, জোরে হোক, যত কথা বলতেছে, প্রত্যেকের কথা একই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতে পাচ্ছেন। তার নাম সামি'। আপনি যখন জেনায় লিপ্ত হবেন, খারাপ কাজে লিপ্ত হবেন, গুনাহের কাজে লিপ্ত হবেন, তখন ভাববেন ইন্নাল্লাহ বাসীর। লাইট বন্ধ করে দিলে আমি আর আপনি দেখতে পাবো না, একটু দূরে আমি আর আপনি দেখতে পাবো না, কিন্তু সারা পৃথিবীর একই সাথে অন্ধকার ঘরে, অন্ধকার রাতে, অন্ধকার পাথরের উপর কালো পিঁপড়াও যদি চলে, সেই পিঁপড়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পান। তো আপনি যে গুনাহ করতেছেন সেটাও আল্লাহ দেখতে পাচ্ছেন। অতএব ভয় করে ফিরে আসুন। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহকে ভয় করি, এই বলে ফিরে চলে আসুন। এটা হচ্ছে আল্লাহর নামকে আপনি বুঝেন, আল্লাহর নামের অর্থ আপনি বুঝেন, আল্লাহর নামের অর্থ আপনি হৃদয়ঙ্গম করতে পারছেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নাম এবং এই গুণাবলীগুলো আমাদেরকে রাস্তা দেখাবে, আমাদেরকে পথ দেখাবে, আমাদের হৃদয়কে আলোকিত করবে, আমাদের হৃদয়কে প্রশান্ত করবে। এই জন্য আমি আপনাদের নিকট অনুরোধ করব, আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হকের তাওহীদের যে তিনটে আলোচনা আমরা করলাম, রব হিসেবে আল্লাহকে মানা, ইলাহ হিসেবে আল্লাহকে মানা, আর আসমা ও সিফাত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলী মানা, এই তিনটে তাওহীদ আল্লাহ যেন আমাদের মানার এবং বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। বক্তব্য এখনো শেষ হয়নি, অনেক জরুরি কথা আছে, কেউ উঠে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলীগুলোর মধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, আরো একটি আমাকে বলা হচ্ছে যে মহিলা প্যান্ডেলে মহিলারা আছে, তাদের উদ্দেশ্যেও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলীর সাথে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আল্লাহর নাম রাখার অধিকার একমাত্র কার আছে? আল্লাহর। কিভাবে? সহিহ ইবনে হিব্বানের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক। হে আল্লাহ, আমি প্রত্যেক ওই নাম দিয়ে আপনাকে ডাকছি যে নাম আপনি নিজের জন্য রেখেছেন, আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা যে নাম আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন, অথবা আনজালতাহু ফি কিতাবিক, যে নাম আপনি আপনার কিতাব পবিত্র কোরআনে বর্ণনা করেছেন, সেই নাম দিয়ে আপনাকে ডাকছি। বোঝা গেল আল্লাহর নাম রাখার অধিকার একমাত্র আল্লাহর রয়েছে। আল্লাহর নাম যদি কোরআনে খুঁজে না পাওয়া যায়, আল্লাহর নাম যদি হাদিসে খুঁজে না পাওয়া যায়, তাহলে সেই নাম দিয়ে আল্লাহকে ডাকা যাবে না। আপনি খোদা বলে যদি আল্লাহকে ডাকেন, আমার কোনো আপত্তি নাই, আপনি ডাকেন খোদা বলে আল্লাহকে, কিন্তু এতটুকু বলবো যে খোদা বলে আল্লাহর নাম পবিত্র কোরআনে কোথাও আছে কিনা, হাদিসে কোথাও আছে কিনা, আল্লাহ কোনোদিন নিজেকে খোদা বলেছেন কিনা, আল্লাহর রাসূল কোনোদিন তার রবকে খোদা বলেছেন কিনা, এটা দেখে তারপরে আপনি আমল করেন। আমি বলবো না যে আমার কথাই আপনাকে শুনতে হবে, কিন্তু এতটুকু আমি বলবো যে নাম আল্লাহ তার নিজের জন্য রাখেননি, সেই নাম যদি আপনি আল্লাহর দিকে নিসবত করেন, তাহলে আল্লাহ রাগান্বিত হয়ে যান। কিভাবে রাগান্বিত হন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়ামের 91 নম্বর আয়াতে বলছেন, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লির-রহমানি আলাদা। ইহুদি খ্রিস্টানরা আল্লাহর এমন নাম রেখেছে, আল্লাহর দিকে এমন গুণের কথা বলেছে, যদি সেই গুণের কথা, সেই নামের কথা আসমান শুনে নেয়, আসমান ফেটে চৌচির হয়ে যাবে, জমিন শুনে নেয়, জমিন ভেঙে খান খান হয়ে যাবে, পাহাড় শুনে নেয়, তাহলে এক পাহাড় আর এক পাহাড়ের সাথে ধাক্কা লেগে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এত জঘন্য নাম, এত নিকৃষ্ট নাম, এত নিকৃষ্ট গুণ এই ইহুদি খ্রিস্টানরা আল্লাহর জন্য রেখেছে। সেটা কি? আং দাউলির রহমান ওয়ালাদা। ইহুদি খ্রিস্টানরা বলেছে আল্লাহর নাকি সন্তান আছে। তারপরে আল্লাহর বাক্য শুনেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। সূরা মারিয়ামের 91 নম্বর আয়াত খুলে এটা পড়বেন। আল্লাহ কত কঠোরভাবে বলছে, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি। জেনে রাখো দুনিয়ার মানুষ, আসমান এবং জমিনে যে যেখানে আছে, আসমান এবং জমিনের প্রত্যেক সৃষ্টিজীব, চাহে সে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক, চাহে মুসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হোক, চাহে সারা পৃথিবীর যত ওলি আউলিয়া পীর বুজুর্গ যেই হোক না কেন, কঠিন কিয়ামতের মাঠে আমার দরবারে আমার দাস আমার গোলাম হয়ে উপস্থিত হবে। আমি বলিনি, আল্লাহ বলেছে, আমি শুধু অনুবাদ করলাম। সকলে কিয়ামতের মাঠে আল্লাহর কি হয়ে উপস্থিত হবে? আল্লাহর দাস, আল্লাহর গোলাম হয়ে উপস্থিত হবে। কারো বিন্দুমাত্র অতিরিক্ত কোনো ক্ষমতা থাকবে না। সেই দিনের একমাত্র অধিপতি, একমাত্র মালিক আল ওয়াহিদুল কাহার, একমাত্র অধিপতি রাজাধিরাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে দেখেন, আল্লাহর দিকে যদি এমন কিছু আপনি বলেন যেটা আল্লাহ বলেনি, আল্লাহ কত রাগান্বিত হন আপনি বুঝে নেন। এখন আপনি আল্লাহকে খোদা ডাকতে চাইলে আগে দেখে ডাকিয়েন যে আল্লাহ নিজেকে খোদা বলেছে কিনা, আল্লাহর রাসূল নিজেকে খোদা, তার রবকে খোদা বলেছে কিনা। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের জন্য যে গুণ রেখেছেন সেই গুণ আপনি অন্য কাউকে বলতে পারবেন না। আল্লাহ তার নিজের জন্য নাম রেখেছেন মুগীস। মুগীস মানে বিপদে পড়লে উদ্ধার করে যে, বিপদে পড়লে উদ্ধার করে যে, তাকে কি বলে? মুগীস। সেটা কি ফার্সিতে উর্দুতে বলে গাউসুল আজম। গাউস মানে উদ্ধার করা, গাউসুল আজম যিনি বিপদে পড়লে উদ্ধার করতে পারেন তাকে উর্দুতে ফার্সিতে গাউসুল আজম বলে। আমি আপনাকে জিজ্ঞেস করব, বিপদে পড়লে উদ্ধার কে করতে পারে? তাহলে আল্লাহ ব্যতীত অন্য কাউকে যদি আপনি গাউসুল আজম বলেন তাহলে কি আপনি গুনাহ করবেন না? শিরকের গুনাহে লিপ্ত হবেন না? অবশ্যই। আল্লাহ ব্যতীত কাউকে বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা পৃথিবীর আর কারো নাই। এই জন্য গাউসুল আজম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত উপস্থিত, তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের জন্য যে গুণ, তার নিজের জন্য যে সিফাত নির্ধারণ করেছেন সেগুলো আপনাকে হুবহু ওইভাবেই মানতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে 7 জায়গায় বলেছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমুন্নত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় সমুন্নত? আরশে সমুন্নত। আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে কোথায় গেছিলেন? সপ্তম আসমানে গেছিলেন। জিবরাইল তাকে তার মক্কার বাড়ি থেকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে বোরাকে করে প্রথম আসমান, প্রথম আসমানে দরজা বন্ধ, দরজায় বাড়ি দেওয়া হলো। বলল, মান কে তো জিবরাইল, মাম্মাক তোমার সাথে কে? মোহাম্মদ। মোহাম্মদকে কি আনার অনুমতি দেওয়া হয়েছে? নাম, হ্যাঁ। দরজা খুলে গেল। প্রথম আসমানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, লম্বা হাদিস। দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান। সপ্তম আসমানে গিয়ে জিবরাইল সিদরাতুল মুনতাহায় গিয়ে বলতেছে, এর আগে আমি আর যেতে পারবো না, এখন আপনি যান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে গেলেন, তার প্রতিপালক আল্লাহর সাথে কথা বললেন। তাহলে আল্লাহ কোথায় আছে?
সপ্ত আসমানে।
সপ্তম আসমানে আরশে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরো গুণ আছে। দুঃখজনক হলেও সত্য, অত্যন্ত কষ্টদায়ক বিষয় যে আল্লাহ তার নিজের জন্য যেটা বলতেছেন আমি সেটা মানতেছি না, আর আবার আল্লাহ তার নিজের জন্য যেটা বলেননি আমি সেটা জোর করে চাপিয়ে দিচ্ছি। কিভাবে? আল্লাহ তার নিজের জন্য বহু জায়গায় বলেছেন, তার রাসূল বলেছে মুসলিমের হাদিসে যে আল্লাহ কোথায় আছে? আসমানে আছে। আমি সেটা মানতে চাচ্ছি না। আবার আল্লাহ তার নিজেকে কোথাও খোদা বলেনি, অথচ আমি জোর করে আল্লাহকে খোদা বলতে চাচ্ছি। আজীব বাঙালি, আল্লাহুল মুস্তাআন, আস্তাগফিরুল্লাহ আল আযীম। আল্লাহ তার নিজের জন্য যেটা বলেনি সেটা জোর করে আল্লাহর উপর চাপাও, আর আল্লাহ তার নিজের জন্য যেটা বলেছে সেটা জোর করে অস্বীকার করো। এভাবে কি আর মুমিন হওয়া যায়? আল্লাহ তুমি মাফ করো। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীর বিষয়েও আমাদেরকে সতর্ক এবং সজাগ হতে হবে। এই পর্যায়ে বক্তব্যের শেষাংশে এসে যুবক ভাইদের উদ্দেশ্যে এবং মা এবং বোনদের উদ্দেশ্যে জরুরি কয়েকটা কথা। যুবক ভাইদের উদ্দেশ্যে জরুরি কথা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর কিতাবুর রিকাকের মধ্যে বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। কঠিন কিয়ামতের মাঠে যখন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের নিচে ছায়া দিবেন। যখন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন সাত শ্রেণীর মানুষকে ছায়া দেওয়া হবে। ততমধ্যে দ্বিতীয় শ্রেণী হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকালকে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। সম্মানিত উপস্থিতি, বৃদ্ধ বয়সে যখন দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, এক পা কবরে এক পা বাইরে, তখন আল্লাহর ইবাদত করা সহজ। কিন্তু যখন মুখে দাড়ি রাখলে চাকরি হয় না, ঠিক কিনা? যখন মুখে দাড়ি রাখলে চাকরি হয় না, যখন টাকনুর উপর প্যান্ট পরলে মানুষ খ্যাত বলে, পাড়া প্রতিবেশী আনস্মার্ট বলে, ঠাট্টা টিটকারি করে, এত বিপদ আপদ, এত বাধা বিপত্তিকে উপেক্ষা করে যে যুবকের ঈমান তাকে দ্বীনের উপর টিকিয়ে রাখতে পারে, ওই যুবককে আল্লাহ কিয়ামতের মাঠে তার আরশের নিচে আশ্রয় দিবেন।
সুবহানাল্লাহ।
তারপরে সুনানি তিরমিজির কিয়ামত অধ্যায়ে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাহ। কঠিন কিয়ামতের মাঠে আদম সন্তানের পা এক ধাপও সামনে এগোতে পারবে না যতক্ষণ না চারটে প্রশ্নের উত্তর দিয়ে গেছে। তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে আন শাবাবিহি ফিমা আবলাহু, হে যুবক, তুমি তোমার যৌবনকালকে কোন পথে ব্যয় করেছো? এই প্রশ্নের উত্তর কিয়ামতের মাঠে না দেওয়া পর্যন্ত এক ধাপও সামনে পা ফেলতে দেওয়া হবে না।
হবে না।
যুবক, তুমি মদ গাঞ্জা খেয়ে সময় নষ্ট করেছো, বিপিএল এর জুয়ায় সময় নষ্ট করেছো, আর বাংলাদেশের ক্রিকেট খেলা দেখতে দেখতে সময় নষ্ট করেছো, না গণতন্ত্রের এই অসভ্য জঘন্য বর্বর নিকৃষ্ট এই রাজনীতির নামে পরস্পরে মারামারি হানাহানি করে পড়াশোনা বাদ দিয়ে হরতাল মিছিলের নামে সময় নষ্ট করে নিজের যৌবনকাল পার করেছো কিনা, এই প্রশ্নের জবাব কিয়ামতের মাঠে তোমাকে দিয়ে যেতে হবে। হে যুবক, তোমাকে উদ্দেশ্য করে বলতে চাই, তোমার বিবেক খুলে দিতে চাই, তোমার চিন্তা শক্তি খুলে দিতে চাই। আজ তুমি যেভাবে সময় নষ্ট করতেছ মদ গাঞ্জা নারী নিয়ে আর খেলা নিয়ে আর বিপিএল নিয়ে আর ক্রিকেটের খেলা নিয়ে, তুমি কি কোনোদিন দেখেছো ইসরায়েল, আমেরিকা, চীন এদের কোনো ক্রিকেট টিম আছে কিনা, এদের কোনো বিপিএল আছে কিনা, এরা কেউ খেলা নিয়ে মাতামাতি করে কিনা? কেননা ওরা বাঙালির মতো পাগল নয়। ওরা বুঝে যে এগুলো মদ গাঞ্জা নারী খেলাধুলা নিয়ে সময় নষ্ট করলে উন্নত হওয়া যাবে না। তারা নিজেরা গবেষণা করে অস্ত্র বানাবে, আর তুমি খেলাধুলায় মত্ত থাকবে আর তোমাকে মারবে। এটা রাসূল নিজে বলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শেষ সময়ে কিয়ামতের পূর্ব মুহূর্তে ক্ষুধার্ত যেমন খাবার টেবিলের উপর ঝাঁপিয়ে পড়ে, সারা পৃথিবীর সকল সম্প্রদায় মুসলমানদের উপর এভাবে ঝাঁপিয়ে পড়বে খাওয়ার জন্য, কুড়ে কুড়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে, শকুন যেভাবে খায়, ইগল যেভাবে খায় সেভাবে। সাহাবীরা বলছে, আল্লাহ রাসূল, আমরা কি তখন কম হব? আমাদের সংখ্যা কি তখন নগণ্য হবে? আল্লাহ রাসূল বলছেন, না, তোমরা সংখ্যা অনেক হবে, কিন্তু তোমরা হবে কাগোসাই সাইল, সমুদ্রের ফেনার মতো। ওই ফেনার যেমন কোনো শক্তি থাকে না, স্রোত যেদিকে ধাক্কা দেয় সেই দিকে চলে যায় ওই ফেনা। তোমরা হাজার হাজার কোটি হওয়ার পরও, শত কোটি হওয়ার পরও তোমরা হবে সমুদ্রের ফেনার মতো, কেননা তোমাদের যুবকেরা মদ গাঞ্জার খেলা নিয়ে ব্যস্ত থাকবে। পরের অংশটা আল্লাহ রাসূল বলেননি, কিন্তু এটাই বাস্তবতা। কেন সমুদ্রের ফেনার মতো হবে? আত্মমর্যাদা নাই, নিজেকে যদি দাম না দেয়, নিজের সময়কে যদি সে দাম না দেয়, দুনিয়ার মানুষ কি তাকে দাম দিবে? জীবনেও দিবে না। আজকে দেখেন পদ্মা ব্রিজ দেখেন, পদ্মা ব্রিজে যারা ইঞ্জিনিয়ারের দায়িত্ব পালন করতেছে, প্রজেক্ট ম্যানেজার, তারা সব কোরিয়া চায়না থেকে ভাড়া করে নিয়ে আসা। আর ওই যে মাথায় ইট পাটকেল নিয়ে যে ওই পাইলের মধ্যে ফেলতেছে, ওই লেবারটা হচ্ছে বাঙালি বাংলাদেশি। কেননা এই বাঙালি বাংলাদেশি সারাদিন যে খেলা নিয়ে ব্যস্ত থেকেছে, বিপিএল এর জুয়ায় মত্ত থেকেছে, মদ গাঞ্জা নারী নিয়ে ব্যস্ত থেকেছে, আর গণতন্ত্রের রাজনীতির নামে বিশ্ববিদ্যালয়ে কোনোদিন পড়া করেনি, খালি মারামারি আর কাটাকাটি আর হরতাল আর মিছিল নিয়ে ব্যস্ত থেকেছে। তো এই বাঙালি বাংলাদেশি লেবারিগিরি করবে না তো কে করবে? যদি পড়াশোনা না করে তো লেবারিগিরি করেই খেতে হবে। সম্মানিত উপস্থিতি, এটাই হচ্ছে আমাদের যুবকদের দশা। তারা তাদের সময়কে মূল্য দিতে জানে না। অতএব যুবক, তোমাকে বলে যাচ্ছি, তোমার প্রতি সেকেন্ড সময়, তোমার প্রতি ফোঁটা রক্ত আল্লাহর দেওয়া আমানত, এটা তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, নিজের দেশ এবং জাতির জন্য ব্যয় করো, নিজের ব্যক্তি এবং পরিবারের জন্য ব্যয় করো, জাতির জন্য নিজেকে বোঝা বানিও না। এবার মা এবং বোনদের উদ্দেশ্যে দুটি কথা বলে আজকের বক্তব্যের ইতি টানার চেষ্টা করব।
আপনারা জানেন সারা পৃথিবীতে কোটি কোটি টাকার সম্পদ আছে, সোনা দানা গহেনা আছে, খনি আছে। ঢাকা শহরের এক একটা প্লট, এক একটা ফ্ল্যাটের দাম কয়েক কোটি টাকা। এই ঢাকা শহরের প্লট, ফ্ল্যাট আর সারা পৃথিবীর যত সম্পত্তি, যত খনিজ দ্রব্য, সকল কিছুর কত দাম হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, জেনে রাখো দুনিয়ার মানুষ, সারা পৃথিবীর সকল কিছুই সম্পদ। এই কোটি কোটি টাকার সম্পদের চেয়েও দামি সম্পদ, মহামূল্যবান সম্পদ আল মারআ সালেহা, একজন সতী সাধ্বী নারী। কত কত মূল্যবান কথা। সারা পৃথিবীর সকল সম্পদের চেয়ে দামি সম্পদ কি? একজন সতী সাধ্বী নারী। হে মা এবং হে বোন, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি নিজের দামটা বুঝুন, নিজের মূল্যটা বুঝুন, নিজেকে বাজারের বিক্রির পণ্য বানিয়েন না। গরু ছাগল যেভাবে বাজারে বিক্রি হয়, চাল ডাল গম ধান যেভাবে বাজারে বিক্রি হয়, আজ সেভাবে মা এবং বোনদের চেহারা বিক্রি হয়, সৌন্দর্য বিক্রি হয়। টিভির অ্যাড খুলে দেখেন, কোন কুৎসিত মেয়েকে টিভির অ্যাডে দেখতে পাবেন না, যার চেহারা সুন্দর তাকে টিভির অ্যাডে দেখতে পাবেন। সে তার চেহারা বিক্রি করেছে। যেভাবে গম ধান চাল বিক্রি হয় বাজারে, যেভাবে গরু ছাগল উট বিক্রি হয়, সেভাবে আজ মেয়েদের চেহারা বাজারে বিক্রি হয়। মা এবং বোনরা তাদের গুরুত্ব বোঝে না। এই চেহারা, এই শরীর যে একমাত্র আল্লাহ তার স্বামীর জন্য রেখেছেন, তার ভিতরে আত্মমর্যাদা আসা উচিত, এই গায়রাত আসা উচিত যে আমার এই চেহারা, আমার এই শরীর একমাত্র আমার স্বামীর জন্য। আমি অত কম দামি নই, আমি অত অমূল্য নই, আমি অত ডাস্টবিনের পচা ওই আমের মতো নই যে সব মাছি আমার উপরে এসে বসবে, এমন নই। আমি আমার শরীরকে ঢেকে রাখবো, আমি পর্দায় থাকবো। এই রকম আত্মমর্যাদা, আত্মসম্মানের অভাব আজ আমাদের মা এবং বোনদের মধ্যে রয়েছে। কিভাবে? আজ আমাদের অনেক মা এবং বোন আছে যারা ওই পাখির ড্রেস কেনার জন্য আত্মহত্যা করে, আছে না? আত্মমর্যাদা নাই এই জন্য, গায়রাত নাই এই জন্য। যদি বিন্দুমাত্র আত্মমর্যাদা থাকতো তাহলে সে চেষ্টা করত যে আমি এমন কাজ করব যেন ওই পাখি একদিন আমার মা আয়েশার ড্রেস পরতে বাধ্য হয়। এর নাম আত্মমর্যাদা। যে যুবকরা খেলা দেখায় মত্ত থাকে, নায়কদের অনুসরণ করতে মত্ত থাকে, তাদের মতো চুলের কাটিং কাটতে চায়, এদের কোনো ভ্যালু নাই। এরা হচ্ছে ওই পানির মধ্যে, সমুদ্রের মধ্যে যে কচুর পাতা থাকে, কচুর ধানের কিটা থাকে, যে ইয়ে থাকে, ভেসে বেড়ানো যে কুটো জিনিসগুলো থাকে, খড়কুটো, এই যুবক হচ্ছে সেরকম খড়কুটোর মতো, কচুর পাতার পানির মতো, ওই রকম পানার মতো হচ্ছে এই যুবক। তার কোনো আত্মমর্যাদা নাই। যদি তার আত্মমর্যাদা থাকতো সে ভাবতো আমি কেন এই পাগলের অনুসরণ করতে যাব, আমি এমন কাজ করব যেন এই নায়ক আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। এর নাম আত্মমর্যাদা।
টিভিতে বসে সারাদিন সময় দেখে নষ্ট করতেছে, খেলা দেখে, যদি তার ভিতরে বিন্দু মাত্র আত্মমর্যাদা থাকতো, নিজের সময়কে সে দাম দিত, তাহলে সে ভাবতো আমি কেন একে দেখে আমার সময় নষ্ট করতেছি, আমি এমন কাজ করব যেন সে একদিন আমাকে টিভিতে দেখে। এর নাম আত্মমর্যাদা। এই আত্মমর্যাদা যতদিন যুবকদের মধ্যে, মা এবং বোনদের মধ্যে জাগ্রত না হবে, ততদিন এই জাতির ভবিষ্যৎ অন্ধকার। মা এবং বোনদের উদ্দেশ্য করে বলতে চাই, হে মা এবং বোন, জেনে রাখুন, জন্ম দিতে পারলেই মা হওয়া যায় না। একটা পাগলিও বাচ্চা জন্ম দিতে পারে। জন্ম দিতে পারলে মা হওয়া যায় না, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না। আপনার একটা দায়িত্ব রয়েছে, আপনার একটা কর্তব্য রয়েছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, কেউ যদি বলে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে পারমাণবিক বোম তৈরি করা, কেউ যদি বলে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে 100 তলা 1000 তলা বিল্ডিং তৈরি করা, কেউ যদি বলে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মঙ্গল গ্রহে চন্দ্রে যাওয়া, তাহলে আমি বলবো না, কখনো নয়। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে কঠিন কাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সবচেয়ে দামি কাজ হচ্ছে একটা ছোট্ট শিশুকে সৎ মানুষ রূপে গড়ে তোলা। আর এই কাজের দায়িত্ব আল্লাহ কাকে দিয়েছে? মা এবং বোনদেরকে দিয়েছে। এটা আল্লাহর দেওয়া চাকরি। আপনি কিভাবে বলেন আমি বাড়িতে বেকার বসে আছি, আর এই সমস্ত এনজিওরা আছে বলে আপনার মেয়ে বাড়িতে বেকার, একে গার্মেন্টসে পাঠান, একে স্কুলে চাকরি করতে পাঠান, অমুক কোম্পানিতে চাকরি করতে পাঠান। অসম্ভব, বেকার নয়। পৃথিবীর সবচেয়ে কঠিন দায়িত্ব আল্লাহ তাকে দিয়ে পাঠিয়েছেন। অতএব হে মা এবং বোন, আপনাকে এই দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে। আপনাকে কঠিন কিয়ামতের মাঠে এই দায়িত্বের জবাব দিতে হবে। আপনি আপনার ছেলে মেয়েকে কিভাবে লালন পালন করেছেন তার জবাব আপনাকে কিয়ামতের মাঠে দিতে হবে। সম্মানিত মা এবং বোনদের উদ্দেশ্য করে বলতে চাই, আল্লাহকে ভয় করুন। যদি একজন মেয়ে আল্লাহকে ভয় করে, অন্তর থেকে পর্দা করে, অন্তর থেকে পর্দাকে মেনে নেয়, তাহলে তার মুখ দিয়ে যেটা বের হবে আল্লাহ সেটা বাস্তবায়ন করবে। কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সারাকে নিয়ে যাচ্ছিলেন, কাফের বাদশাহ দুইজনকে আটক করেছে। তখন তারাই দুইজন মুমিন। কাফের বাদশাহ সারাকে বন্দি করে সারার সাথে খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। তখন সারা আল্লাহর দরবারে ডাকার জন্য সালাতে দাঁড়িয়ে গেল, নামাজে দাঁড়িয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন, বা দাঁড়াইলা সালাহ, সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন, সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতেন। কেননা আল্লাহকে ডাকার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। ঠিক তেমনি সারা সালাতে দাঁড়িয়ে গেল। সালাতে দাঁড়িয়ে আল্লাহকে বলছে, আল্লাহ, আমি সারা চিরজীবন আমার ইজ্জতের হেফাজত করেছি, আমার শরীরের আমানতকে রক্ষা করেছি, আমার চেহারার আমানতকে রক্ষা করেছি, আমার স্বামী ছাড়া পৃথিবীর কেউ আমার চেহারা দেখেনি, আমার শরীরে টাচ করতে পারেনি। আর আজকে এই কাফের বাদশা আমার সাথে অন্যায় কাজে লিপ্ত হতে যাচ্ছে, আজকে আমার কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই, আজকে তুমি আমাকে হেফাজত করো। সাথে সাথে ওই বাদশার হাত পা অবশ হয়ে গেছে।
এটা হচ্ছে একজন মায়ের পর্দার মূল্য, একজন বোনের পর্দার মূল্য। হে মা এবং বোন, আপনি অন্তর থেকে পর্দা করুন, অন্তর থেকে নিজের ইজ্জতের হেফাজত করুন, আল্লাহকে ভয় করুন। আপনার হেফাজতের দায়িত্ব আল্লাহর উপরে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মা এবং আমাদের বোনদেরকে এবং আমাদের যুবকদেরকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবার বক্তব্যের শেষে আপনাদের নিকটে কিছু অনুরোধ রাখবো। যদিও আমার যে মিন্নাতুল বারী বইয়ের কথা বলা হয়েছে, আমি তো 2-3 দিন আগে রাজশাহী থেকে বের হয়েছি, টানা সফর ব্রাহ্মণবাড়িয়া হয়ে ঢাকা হয়ে আবার আপনাদের ফেনীতে এসেছি। এর মধ্যে মিন্নাতুল বারী শেষ হয়ে গেছে, মিন্নাতুল বারী আপনাদের জন্য আনতে পারিনি। আশেপাশে কোনো দোকান থাকলে বা দিনী ভাইদের সাথে যোগাযোগ থাকলে বাংলা ভাষায় সহিহ বুখারীর প্রথম ব্যাখ্যা গ্রন্থ মিন্নাতুল বারী কিনবেন। দ্বিতীয় খণ্ড মাসিক আল এতেসামে পর্ব আকারে প্রতিদিন আসে। মাসিক আল এতেসাম বাংলাদেশের এমন এক পত্রিকা যার সাথে সংশ্লিষ্ট লেখক, সম্পাদক মণ্ডলী সকলেই আলেম ওলামা। এই এমন এক পত্রিকা যে পত্রিকার সাথে সংশ্লিষ্ট লেখক এবং সম্পাদক মণ্ডলী সকলে আলেম ওলামা, তাও মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে আসা আলেম ওলামা। অনেক গুরুত্বপূর্ণ লেখাই পত্রিকায় প্রকাশ হয়। এই পত্রিকার শেষে 50টার মতো প্রশ্ন উত্তর থাকে, ফতোয়া সোয়াল জবাব থাকে এবং ফতোয়া বোর্ডের মাধ্যমে ফতোয়া দেওয়া হয়। আলেম ওলামার বোর্ড বসে পরামর্শ করে পর্যালোচনা করে দলিল আদিল্লা দেখে সেখানে ফতোয়া দেওয়া হয়। মাত্র 20 টাকা দাম। আপনার যদি না থাকে ধার করে হলেও নিয়ে যাবেন, তবুও মাসিক আল ইতিসাম নিয়ে যাবেন। তার পাশাপাশি আর দুটো বই রয়েছে, একটা আইনে রাসূল দোয়া অধ্যায়, সারা জীবনে কোথায় কি দোয়া পড়বেন সব দোয়ার বাংলা ভাষায় আমার দৃষ্টিতে সবচেয়ে উন্নত বই বলা চলে, শুধু সহিহ হাদিস দিয়ে লেখা দোয়ার বই আইনে রাসূল দোয়া অধ্যায়। আর আরও একটা বই আছে উপদেশ, যেখানে আপনি নিজে উপদেশ গ্রহণ করতে পারবেন, বক্তারাও উপদেশ গ্রহণ করতে পারবে, আলেমরাও উপদেশ গ্রহণ করতে পারবে। কেউ যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে থাকে তাহলে তার বক্তব্যে তিনি যে হাদিসগুলো বলেন সেই হাদিসগুলোর মোটামুটি একটা সংকলন হচ্ছে উপদেশ বইটা। এই বইগুলো নিয়ে যাওয়ার জন্য আপনাদের নিকটে অনুরোধ করতেছি। সর্বশেষ অনুরোধ, আগামী 7 এবং 8ই মার্চ আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে বাংলাদেশের বড় বড় ইসলামিক স্কলার যারা জ্ঞানী, পিস টিভির যারা আলোচক ছিলেন তাদেরকে নিয়ে সম্মেলন হয়। এত আলেম ওলামার মিলন বাংলাদেশে আর অন্য কোনো সম্মেলনে হয় না। সেই সম্মেলনের আপনাদের দাওয়াত দিচ্ছি। এই বলে আজকের বক্তব্য এখানে শেষ করছি। এবং আমি আপনাদের নিকটে আমার জন্য দোয়া চাচ্ছি যে আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর আমার কথা আপনাকে মানতে হবে এমন নয়, যাচাই বাছাই করে মানুন। আর আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হেদায়েতের উপর রাখে, ইমানের উপর রাখে এবং তার রাসূলের হাদিসের খেদমত করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের মধ্যে অসুস্থ রয়েছে।